প্রতি বছরের মতো এবারও ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে বিশেষ ইয়ার এন্ডিং সেল নিয়ে এলো raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুম। কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, ইয়ার এন্ডিং ক্লিয়ারেন্সের সেলের উৎসবে TV, refrigerator, mobile phone, laptop, micro oven সহ বিভিন্ন electronics অ্যাপ্লায়েন্সের কেনাকাটায় থাকছে চোখ ধাঁধানো অফার। এছাড়াও ফিনান্সে ইলেকট্রনিক সামগ্রী কিনতে ইচ্ছুক গ্রাহকেরা অত্যন্ত সুবিধাজনক প্রসেসে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যেতে পারেন নানান পছন্দের সামগ্রী। তাই আজই চলে আসুন raiganj এ নেতাজি সুভাষ রোডে অবস্থিত রিলায়েন্স ডিজিটাল শোরুম বলে জানালেন store manager Amit Kumar.
Black Friday বলতে যে স্যার আমাদের আপনারা জানেন যে ব্ল্যাক ফ্রাইডে প্রত্যেক বছরই আমাদের এখানে অফার নিয়ে আসে। তো এই ব্ল্যাক ফ্রাইডেতে আমরা আবার অফার নিয়ে এসেছি digital year ending clearance sale, ঠিক আছে? ইয়ার এন্ডিং ক্লিয়ারেন্স মানে আপ টু 50% পর্যন্ত আমাদের কাছে যেটা ওপেন বক্স প্রোডাক্ট আছে বা যেটা ডিসপ্লে প্রোডাক্ট আছে, ওটাতে আমরা আপ টু 50% পর্যন্ত দিচ্ছি। ইভেন কিছু কিছু এইচইটিভি টিভি আছে যেখানে কিন্তু আমাদের জাস্ট 1 লাখ টাকা দাম আছে, ওখানে কিন্তু 50% দিয়ে আপ টু 47,000 বা 50 এমনি করে চলে আসছে। সেম আমার কিছু কিছু মডেল টেলিফোনতে আছে যেখানে স্যামসাং S24, Motorola, Vivo, Oppo এমনি কিছু মডেল আছে যেখানে কিন্তু ওপেন বক্স আছে, ডিসপ্লে আছে, সেগুলো কিন্তু ওর মধ্যেও কিন্তু আমরা আপ টু 50% অফ রয়েছে। ইভেন আপনারা দেখেছেন যে উপরে এসে ল্যাপটপ দেখেছেন, ল্যাপটপতে আমাদের কিছু ওপেন প্রোডাক্ট ডিসপ্লে আছে যেটা কিন্তু আপ টু 50% রয়েছে। তো মানে যেগুলো প্রোডাক্ট ডিসপ্লে করা ছিল, ইভেন ডিসপ্লে করা আছে, ঠিক আছে, ইভেন যার মধ্যে আমাদের আপ টু 50% ক্লিয়ারেন্স চলছে, সেটাগুলো এখনও পর্যন্ত ব্ল্যাক ফ্রাইডেতে অফার নিয়ে এসেছি। আপনি দেখেছেন যে ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটর, মাইক্রোওভেন অনেকগুলোতে আছে যারা আপ টু 50% পর্যন্ত অফ রয়েছে। তো ইভেন ব্ল্যাক ফ্রাইডেতে এটা অফার চলছে, এর সঙ্গে কিন্তু ক্রেডিট কার্ডতে আপ টু 10,000 পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট চলছে, অ্যান্ড অবভিয়াসলি ক্যাশব্যাক 21,000 পর্যন্ত ফিনান্সে রয়েছে। তো যারা ফিনান্সতে নিতে চায় তাদের কাছে একটা মানে রিকোয়েস্ট আছে যে আপনারা জাস্ট একটা প্যান কার্ড, আধার কার্ড আর একটা ব্যাংকের ডিটেল নিয়ে আসলেই কিন্তু আপনাদের ডিটেল শেয়ার করে দিতে পারে যে আপনার কত লোন দেওয়া হচ্ছে, আর আপনি জিরো ডাউন পেমেন্টেও কিন্তু প্রোডাক্ট নিয়ে যেতে পারেন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন Heart Winning Cardiac Services and Cath Lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call 03561354100।